একজন প্রবাসীর মা বাবা শুধু পানি খেয়ে ইফতার করে। আজকে সকালবেলা এদের খোঁজ নিতে এসে এটা দেখে আমার কাছে অনেক খারাপ লাগে। এই সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের বাড়িতে আমি আসছি, তার মা বাবার কাছে আসছি, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। প্রবাসী ভাইদেরকে বলবো এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আবার বলি যে আপনাদের শেয়ারের কারণে আমরা এই কাজগুলো করে যেতে পারি। এমনকি চাউলটাও ওনাদেরকে কিনে খেতে হয়। ক্যান্সারে আক্রান্ত ছিল। আমি একজন প্রাক্তন প্রবাসী, আমার এই প্রবাসী ভাই বোনদের প্রতি আলাদা একটা দরদ, আলাদা একটা মায়া। একজন প্রবাসীর কষ্ট আরেকজন প্রবাসী বোঝে। তো আসেন, আমরা নিজের সব কিছু নিছিস, আসেন, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন এই প্রবাসী মা বাবার কি একটা অবস্থা। আমার চোখের সামনে একজন প্রবাসী মা বাবার এই অবস্থা হবে, এটা আমি সহ্য করব না। আমার জায়গা থেকে আমি তাদের জন্য যতটুকু করার আমি করবো ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আসেন আসেন আসেন। চাচিমা কই?
না যে বইছে।
হ্যাঁ নিচে নামাও, পড়ে যাচ্ছে, এটা তেলটা পাই করে রাখি। সকালে একটা বার আসছিলাম, দেখি তো আমার সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের শরীরের অবস্থা কি, আগের থেকে উন্নত কিনা, ভালো আছে কিনা। আপনার ছেলে চলে গেছে?
হ্যাঁ, ছেলে মারা গেছে, আমার চোখই নষ্ট হয়ে গেছে বেটার লেগে। আমি চোখই দেখতে পারতেছি না, বেটার লেগে কানতে কানতে আমার চোখই নষ্ট হয়ে গেছে, দুই চোখই নষ্ট হয়ে গেছে। আমি ভালো লোক চিনতে পারি না।
এই যে চাচিমা আছে, চাচিমাকে যখন আমি জিগাইছি যে আপনি এই রোজার মাসে ইফতার করেন কি দিয়ে, উনি অঝরে কেঁদে ফেললো, কোনো কথা নেই।
আমার বেটা সিঙ্গাপুর থাকতে কত রকমের বাজার দিত, আর সে বেটা নাই।
ইস ইস।
বেটার লেগে কান্তি কান্তি একবারে দুই চোখের পানি আমার চোখই নষ্ট হয়ে গেছে। বেটা থাকলে কত রকমের বাজার দিত, কাপড় চুপুর পোশাক আতি কত রকমের দিত, যে টাকা দিলাম আব্বা বাজার করো। আজ সেই বেটা নাই দুনিয়ায়। বেটার লেগে একবার দুই চোখই দেখতে পারিনি, দুই চোখই নষ্ট হয়ে গেছে আমাদের, চোখই পড়ে না, দুই চোখ চোখ অন্ধ হয়ে গেছে।
আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যাদের সামর্থ্য আছে, আপনার বাড়ির আশেপাশে হোক বা আপনার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, খোঁজ খবর নিয়ে এই সব মানুষগুলোর পাশে দাঁড়ান। একদিন আমি বাজার করতেছি, খুব এতিমের মতো ঘুরতেছে। কারণ আমার একটা জিনিস মনে হয় কি, আমিও দীর্ঘদিন বিদেশ ছিলাম, আজ যদি আমার বাড়ির মানুষের সাথে এরকম হতো বা আমার মা বাবার যদি এরকম পরিস্থিতি হতো, তাহলে আপনার একটা লুঙ্গি আছে, আমার একটা শাড়ি আছে, জাকাত দেয় না, দুইশো টাকার ডাল ভর্তা করাতে না, ওই জিনিস আমি দেই না। চাচিমা এটা কাপড় আপনার দেখিন সুন্দর আছে। আর এখানে যে বাজারগুলো আছে, এই বাকি কয়টা রোজা, ছোলা, খেজুর, খেজুর আছে দুই তিন কেজি, মানে যা যা লাগে, এই বাকি যে কয়টা রোজা আছে আর আরামে চলে যাবে ইনশাল্লাহ, যা কিছু আছে। এটা আমার ব্যক্তিগত, যতটুকু পেরেছি আমি দিছি। আর আমি এখানে কিছু টাকা দিয়ে যাই, দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এটাও রাখেন, এটাও রাখেন, ঠিক আছে। আর এগুলো নিয়ে ভিতরে যাও। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও বলি, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন যেন এই মানুষগুলো পাশে দাঁড়াতে পারি। কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজগুলো ফলো করবেন যে আমরা সামনের দিনগুলোতে কি কাজ করছি। আমাদের ভিডিও যখন ভালো লাগবে না আপনারা দেখবেন না, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।